চারটা করে দলে বারো জন না ষোলো জন করে লোক দেওয়া হয়েছে, পনেরো জন করে। তবে আমার একটা অনুরোধ, এই যে কমিটিটা আমরা তৈরি করবো বা গঠন করবো, এটার মধ্যে কিন্তু অনেকটা নিয়ম কানুন আছে। এটাই কিন্তু দল ভালো হয় আবার খারাপও হয়। এমন মানুষ নিবেন যে তখন একটা মানুষের নাম দিলে পরে একটা মানুষ বেজার হইতেছে, একটু আরেক মানুষ ধরতেছে। আপনি একটু বুঝা ভালো করে চিন্তা ভাবনা কইরা এই গ্রুপটা নিবেন যাতে সবার জন্য ভালো হয়। আর একবার যত দুইজনের দিবেন না, তো একটা ওর আগে বলবেন।
প্রিয় দর্শক, হাবিবুর রহমান হবি ওনার বক্তব্য শুনেই শোনার পূর্বেই নাগবাড়ি ইউনিয়নের কয়েকজন নেতাকর্মী তারা না ফেরার দেশে চলে গেছে। এই বিদায় সকলেই মিলেমিশে এক মিনিট দাঁড়িয়ে তাদের স্মরণে নীরবতা পালন করলেন। তো সেটা দেখার পূর্বেই আপনাদের দেখাচ্ছি নাগবাড়ি ইউনিয়নের বিএনপির নেতাকর্মীদের পরিচয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নাগবাড়ী ইউনিয়ন সভাপতি মোহাম্মদ ইমান।
ইসলাম, সাধারণ সম্পাদক, নাগবাড়ী ইউনিয়ন বিএনপি।
বাদ বাকি নেতাকর্মীদের নামগুলো জানাতে পারলাম না, আজকে এই পর্যন্তই দেখালাম। দেখে যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এই মরিচা টিভি এই পেজ এবং ইউটিউব চ্যানেল মরিচা টিভি। ধন্যবাদ সকলকেই আজকের এই ভিডিও দেখার জন্য।